Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে এদিক দিয়ে। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে একটা জমিদার বাড়ি, এটা হচ্ছে গিয়ে বনগ্রাম জমিদার বাড়ি, যেটা আর কি গোপালগঞ্জের ভিতরে। আপনারা যারা আসতে চান মুকসুদপুর দিয়ে আসতে হবে, কিংবা যারা ঢাকা থেকে কিংবা ভাঙ্গা থেকে আসতে চান, ভাঙ্গা থেকে আমাদের এদিকে বড়ইতলা নামক একটা জায়গা আছে, সেম জায়গাতে এর একটা ভিডিও আমি দিছিলাম, যেটা কিনা রায়বাড়ি জমিদার বাড়ি যেটা ছিল সেইটা শুধু নামটা ভিন্ন। যে জমিদার ছিল রজত ভৌমিক, তার নির্মিত করা জমিদার বাড়ি। ধারণা করা যায় 1600 খ্রিস্টাব্দের মাঝামাঝি প্রায় 10,000 বিঘা জায়গা নিয়ে এই জমিদার বাড়িটি করা হয়েছিল। এই জমিদার বাড়িটি আমরা এখন দেখতে যাচ্ছি। আর পূজার ছুটি, ভাই ব্রাদাররা আসছে ঢাকা থেকে ছুটিতে, আমার মতো দুইটা ভাই ব্রাদার নিয়ে যাচ্ছি এবং সাথে আমার একটা কাকা আছে। তো আমাদের দুইটা বাইক, পিছনে একটা, সামনে আমি। জানা যায় যতটুকু পড়ালেখা করে আসলে জমিদার বাড়ি সম্পর্কে সেরকম কোনো স্পষ্ট যে ধারণাটা কিংবা স্পষ্ট যেই জ্ঞানটা সেটা লিপিবদ্ধ উইকিপিডিয়া, গুগল কোনো জায়গাতেই সেরকমভাবে পাওয়া যায় না। ভিডিওতে যতটুকু যা পাওয়া যায়, ভিডিওতেও সেরকমভাবে উল্লেখ করা নাই ডিটেলসটা। তো আমি অনেক কষ্টে ঘেটে ঘেটে ঘুটে উইকিপিডিয়াতে ঢুকে যতটুকু যা জানতে পারছি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমি নিজেও দেখব। 1600 খ্রিস্টাব্দের মাঝামাঝিতে এই জমিদার বাড়িটি করা হয়েছিল। আর এই জমিদার বাড়িটির নির্মাতা, সেই নির্মাতার নাম হচ্ছে গিয়ে রজক ভৌমিক ছিল। এটা সাধারণত ভূঁইয়া বাড়ি নামে পরিচিত, এলাকার লোকজন এটা ভূঁইয়া বাড়ি নামে খুব ভালো চিনে কিংবা খুব ভালো জানে। সাধারণত কুমার নদীর গা ঘেঁষে হচ্ছে গিয়ে জমিদার বাড়িটা ছিল। জানা যায় যে জমিদারের যে জমিদারি, সেই জমিদারি চালানোর জন্য কিংবা দেশ বিদেশে ঘোরার জন্য দুইটা ময়ূরপঙ্খী সাম্পান নৌকা ছিল। সো জমিদার বাড়ির যে উত্তর পশ্চিমে ঘাটটা আছে, সেই ঘাটটা নাকি সাম্পান ঘাট নামে পরিচিত। সেই সাম্পান ঘাটেই আর কি জমিদার রজত ভৌমিক আর কি যাতায়াত করতেন ওই ঘাট দিয়ে, ওই নৌকাতে করে কিংবা ওই নৌকাতে চড়ে। এবং দেশ বিদেশ থেকে ওই ঘাটে করে বিভিন্ন লোকজন আসতো, যারা আর কি জমিদারি কার্যক্রম পরিচালনা করতেই আর কি ওদিক দিয়ে আসতো কিংবা ওদিক দিয়ে যাতায়াত করতো। এই জমিদার বাড়ির যেই মুখ মানে মেন ফটক কিংবা মূল গেট, সেই মূল গেটে আর কি বিশাল একটা সরস্বতী মন্দির আছে, যেটা কিনা তার বংশ পরম্পরায় সরস্বতী নাম করা হয়েছে, কিংবা সরকারি যেই দখল, সেই দখলের আওতায় আছে, প্রত্নতাত্ত্বিকের আওতায় আছে। কিন্তু সেরকমভাবে আর কি যেই যতটুকু যা ভিডিওতে দেখলাম কিংবা যতটুকু যা গুগলের ছবির অবস্থা দেখলাম, সেরকমভাবে আর কি এটাকে যে পরিচর্যা কিংবা এটাকে পুনর্নির্মাণ এরকম কোনো পদক্ষেপ কিংবা এরকম কোনো কোনো কিছুরই আওতায় নাই, সে আর কি ভেঙে চড়ে খুবই নাজুক অবস্থায় আছে। এখন লাইভে যাইতেছি দেখতে, দুই সাইডে খুবই সুন্দর দৃশ্য, এই সাইডে খাল, এই সাইডে পাতার, মাঝে মাঝে দু একটা ঘর বাড়ি, আর খালের পরে আবার পাতার। খুবই সুন্দর, মানে এখানে গ্রাম্য যে ফিলটা, সেই গ্রাম্য ফিলটা ফুল ফিল নেওয়া যাচ্ছে কিংবা নিতে পারতেছি এখান থেকে। আর এদিকে থেকে যেহেতু আমার বাড়ি কাছে, আমি টেকেরহাট রাজৈরে থেকে আসছি মাদারীপুর, তো আমার বাড়ি এখান থেকে কাছে, সেহেতু সেরকম প্রিপারেশন না নিয়েই আসছি। আর যারা আর কি ঢাকা কিংবা দূর থেকে আসবেন তাদেরকে একটা নোট যে এখানে কোনো প্রকারের থাকার কোনো হোটেল নাই। আপনারা যদি আসেন এখানে একদিনে আপনারা তিনটা জমিদার বাড়ি দেখতে পারবেন, দুইটা রায়বাড়ি যেটা আর কিনা ভাঙা এবং হচ্ছে গিয়ে বাইটকামারি, আর হচ্ছে গিয়ে এই যে জমিদার বাড়িটা আছে সেই জমিদার বাড়িটা দেখতে পারবেন। সেভাবে সকাল সকাল যদি চলে আসেন, সকাল সকাল এসে আপনি হচ্ছে গিয়ে দুপুর কিংবা বিকালের ভিতরে আপনার দেখা কিংবা আপনার ঘোরাফেরা কমপ্লিট করে আপনারা আবার ব্যাক যেতে পারবেন, এরকম একটা সিচুয়েশনে আসতে হবে। আর যদি আপনারা থাকতে চান তাহলে আপনাদেরকে ভাঙা গিয়ে কিংবা ফরিদপুর গিয়ে থাকতে হবে। হ্যাঁ, ভাঙা থেকে বরিশাল ভাঙা যে হাইওয়েটা আছে সেই হাইওয়ে দিয়ে বরিশালের দিক কিংবা টেকেরহাট মাদারীপুরের দিক আসতে হবে। এবং টেকেরহাট মাদারীপুরের দিক আসলে আপনারা পাবেন হচ্ছে গিয়ে বড়ইতলা। তো বড়ইতলার যে স্ট্যান্ডটা আছে, বড়ইতলা স্ট্যান্ড থেকে আপনারা যদি ভাঙা থেকে আসেন তাহলে হাতের ডানে ঢুকে যাবেন, এবং আমরা যদি মাদারীপুর কিংবা বরিশাল থেকে আসেন তাহলে হাতের বাইরে ঢুকে যাবেন। হাতের বাইরে ঢুকে গেলে বড়ইতলা থেকে বাইটকামারি, বাইটকামারি থেকে যে ভূঁইয়া বাড়ি আছে সেই ভূঁইয়া বাড়ি কিংবা হচ্ছে গিয়ে রায়বাড়ি এবং ছোট রায়বাড়ি বড় রায়বাড়ি দুইটাই দেখতে পাওয়া যায় কিংবা দেখা যায়। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তাহলে এখন আর ফুটেজ বেশি নষ্ট করবো না। তো একবারে আপনাদেরকে বনগ্রাম যে বাজার আছে, বনগ্রাম রাজবাড়ি নামেও পরিচিত এটা। তো বনগ্রাম যে বাজার আছে, বনগ্রাম বাজারে গিয়ে কিংবা বনগ্রাম জমিদার বাড়ি, যাই হোক এখানে দুই তিনটা নাম আছে আর কি পাঠ্যপুস্তকে কিংবা অফিসিয়ালি যে নামটা সেটা হচ্ছে গিয়ে ভূঁইয়া বাড়ি কিংবা ছোট বনগ্রাম রাজবাড়ি জমিদার বাড়ি, এরকম কিছু কিছু নাম আছে যেগুলো আর কি আঞ্চলিক ভাষায় কিংবা এলাকার লোকজনের দ্বারা সংগঠিত হয়েছে এবং এলাকার লোকজনই এটা করছে, এটা এই নামগুলো রাখছে। তো এলাকার লোকজনের কাছে জিজ্ঞেস করলে দুই তিনটা নামে জিজ্ঞেস করবেন, ভূঁইয়া বাড়ি কিংবা ছোট বনগ্রাম রাজবাড়ি কিংবা ছোট বনগ্রাম জমিদার বাড়ি। এবং যেটা আরেকটা আছে সেটা হচ্ছে গিয়ে ছোট রায় জমিদার বাড়ি, আর একটা যেটা আছে সেটা হচ্ছে গিয়ে বড় রায় জমিদার বাড়ি। তো এইগুলো আর কি, সেইগুলো দেখে শুনে আপনারা আসবেন এবং দেখে হয়তোবা ইনশাল্লাহ মজা পাবেন। এখন যখন আসি হচ্ছে কি একটা স্ট্যান্ডে, যেটা কি না বনগ্রাম বাজার। আর এই বনগ্রাম বাজার থেকে একটু জিজ্ঞেস করতে হবে যে কোন দিকে ঢুকে যেতে হবে আমাদেরকে। ভাইয়া ওই ভূঁইয়া বাড়িটা কোন দিকে যাব? ডানে গিয়া বামে। বনগ্রাম বাজার থেকে আমার যাওয়া লাগতেছে হচ্ছে গিয়ে ডানে গিয়ে দেন বামে যেতে হবে। আও মাই গড, বনগ্রাম বাজার তো সেই জটলা বেঁধে আছে। জটলাটা ক্রস করে দেন আবার আপনাদের সাথে আসতেছি। একটু লোকেশনটা জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে, নিজেও আর কি জানলাম, আমি সেরকমভাবে আর কি পরিচিত না। কি হইল বড় ভাই, এই যে এইটা। তো এখন যখন আসছি ভূঁইয়া বাড়ি চলে আসছি অলমোস্ট। সামনে এই যে একটা পুরনো স্থাপনা আছে, এখন কি অবস্থায় আছে কিংবা কি ছিল সে সম্পর্কে সেরকম কোনো ধারণা এদিকের লোকজন এখন পর্যন্ত দিতে পারেনি কিংবা আমিও নিতে পারিনি। এই যে হচ্ছে গিয়ে ভূঁইয়া বাড়ির যে গেটটা, সেই গেটটা, এই যে হচ্ছে গিয়ে ভূঁইয়া বাড়ির যে প্রবেশদ্বার এবং একটা পুকুর আছে ঘাটলা বাঁধানো, খুব সুন্দর করে ঘাটলা বাঁধানো আছে পুকুরটায়। তো আপনাদেরকে কিছু সিনেমেটিক শট দেখানোর চেষ্টা করব, জানি না কীরকম কি দেখাতে পারবো।
তো ঘটনা যেটা হইছে ভাই, ভিডিওটা তো আপনারা দেখলেন, এই যে এই বাড়িটা আর এই যে যে অবস্থাটা, এই অবস্থাটা এইখানে কেন ভাই? বাদুর চিকমিক চিকমিক করতেছে, এটা নাকি সরকারি, মানে সরকারের যে আওতাধীন, সেই সরকারের আওতাধীন। সো এখানে পরিচর্যা কই? এর বেশি আর ভাই আমার কোনো কোশ্চেন নেই, কারণ জায়গাটায় যায় সেই একটা লেভেলের মজা পাইছি। এখন যখন যাচ্ছি, বেরোয় যাচ্ছি বাসার দিকে, আমরা একটু মানে একটু না, আমরা অনেকে লেট করে বেরোইছিলাম। সাধারণত এইসব জায়গা দেখতে একটু সময় নিয়ে বেরোনো লাগে, কারণ সময়টা যদি লাইট লো হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা একটু উল্টাপাল্টা হয়ে যায়। মানে সূর্য এপাশে থাকতে, উত্তর সাইডে থাকতে আর কি বেরোনো লাগে এইসব জায়গা দেখতে। দেখে মজা পাইছি, এমনি আমরা চোখে খালি চোখে দেখে মজা পাইছি। ভিডিওতে আপনাদেরকে কতটুকু কি দেখাইতে পারছি আমি জানি না। আশপাশে গাছগাছালি আছে অনেক, আর দুই পাশে দুই তিনটা বাড়িও আছে এরকম তখনকার আমলের। সাম্পান নৌকার ঘাটলা আমি ফার্স্ট দেখলাম আমার লাইফে, যে সাম্পান নৌকার ঘাটলা। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে, আর ভিডিও অনেক বড় হয়ে গেছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। এবং আপনাদের কাছে যদি এরকম কোনো প্লেস থাকে যেখানে কিনা ঘুরতে যাওয়ার মতন কিংবা এরকম দেখার মতন, সেটাও আমাকে জানাবেন। ভিতরের বাদুরের ভিডিওটা যদি করতে পারতাম তাহলে আরও সুন্দর হইতো। প্রচুর পরিমাণে ডেঞ্জারাস টাইপের ছিল, মানে একটা হরর ফিল, যেটা ওই বাড়ি থেকে আমি ফুল ফিল নিয়ে আসছি ভাই। তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।